Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। আমি ARIYAN NAYEEM। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমরা আজকে কই যাচ্ছি?
গাইজ, আমি শাকিল হোসেন আকাশ, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে।
এই গাইজ, আমি নাজমুল হুসাইন, আপনাদের মাঝে আবার একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। তো আমরা এই ব্লগে কোথায় যাচ্ছি কি দেখাবো?
হেই গাইস গাইস আমরা বরাবরের মতন আবার আপনাদের মাঝে ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো আমাদের ব্লগগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেন। তো গাইস, আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের মধ্যে যেই পাগলা গারদ বা পাবনার মধ্যে যে পাগলা গারদ বলে, আপনাদের মানে সবার উদ্দেশ্যে একটা কথা বলছি যে আসলে আমাদের এই পাবনা জেলায় এই পাগলা গারদটা করা হয়েছে, পাবনা মানসিক হাসপাতাল। কিন্তু আসলে এটা নিয়ে অনেক অনেকেই বিতর্ক সৃষ্টি করেন, তো এটা করবেন না আশা করি। তো গাইজ, আমরা আজকে ওইখানে যাব, দেন আপনাদের যতটুকু পারি আমরা সেই পাবনা মানসিক হাসপাতালের সব কিছুই দেখাবো।
আসলে পাগলা গারতে যাওয়ার জন্য আমি খুব এক্সাইটেড, কারণ আমি এখন পর্যন্ত পাগলা গারতে যাই নাই, ঠিক আছে। আর একটা জিনিস কি, আমি নরসিংদী গেছি, ঢাকা গেছি, যেইখানে যাই যদি বল তোমার বাসা কোথায়, পাবনা, ও তুমি পাবনার পাগল, এটা বলে। আর ফেসবুকে কোনো কারোর সাথে চ্যাটিং করলে বলে তোমার বাসা কোথায়, আমি যদি বলি পাবনা, বলে ও তোমরা তো পাবনার পাগল, ঠিক আছে। আসলে এই ভাবনা চিন্তাটা চেঞ্জ করতে হবে।
আমি অনেকবার গেছি ওখানে, তারপরে আজকে খুব ভালোভাবে দেখতে চাই আর দেখাইতে চাই আপনার দর্শকের উদ্দেশ্যে যে তাদেরকে যে পাবনা মানসিক হাসপাতাল নিয়ে যে তারা কিছু কথা বলে, তো ওখানে আসলে কি ঘটে কি হয় সেগুলো আজকে আমরা তুলে ধরতে চাই এবং ইনশাল্লাহ তুলে ধরবো। সো থাকেন আমাদের সাথে, অবশ্যই দেখতে পারবেন। আর সকলের উদ্দেশ্যে বলে যে আমাদের পাবনা ভাষা বলে যে আমাদেরকে নিয়ে একটু হাসাহাসি করবেন তা না, আসলে পাগলা গারদটা করা হয়েছে পাগলদের জন্য এবং মানসিকভাবে যারা অসুস্থ থাকে তাদেরকে সুস্থতা দান করার জন্যই শুধুমাত্র পাগলা গারদটা করা হয়েছে।
তো গাইস, একটা কথা আবারও বলছি যে আপনাদের উদ্দেশ্যেই কিন্তু এই ব্লগগুলো করা হচ্ছে। আপনারা যেইখানে আমাদের ব্লগ করতে বলতেছেন, বেশি কমেন্ট যেই জায়গা থেকে আসতেছে সেই জায়গায় কিন্তু আমরা যাচ্ছি। অনেকেই বলছেন যে পাবনা মানসিক হাসপাতাল নিয়ে একটা ব্লগ করেন আপনি। তো গাইস, আর বেশি দেরি না করে তো এখনই আমরা রওনা দিব। সো গাইস, আমাদের সঙ্গেই থাকুন।
হে গাইস, আমরা চলে আসলাম পাবনার মধ্যে যে স্টেডিয়ামটা আছে সেই স্টেডিয়ামের সামনে। গাইস, এই স্টেডিয়ামের নামটি হলো শহীদ অ্যাডভোকেট আমিনউদ্দিন স্টেডিয়াম। তো এই স্টেডিয়ামটি অনেক সুন্দর, আর স্টেডিয়ামের শটটা দেখে আসেন। গাইস, আমরা চলে এসেছি আমাদের পাবনার পাবনার কি গাইস, আমরা চলে এসেছি আমাদের পাবনা মেডিকেল কলেজ হাসপাতাল আর কি কলেজে। তো আমরা এখন আছি আমাদের শ্রদ্ধাশীল শহীদ মিনারের সামনে। তো শহীদ শহীদ মিনারটা অনেক সুন্দর করছে। তো আসলে গাইস, শহীদ মিনারটা আমার থেকে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে এটা আমাকে জানাবেন কমেন্টে অবশ্যই। তো গাইস, আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক পুরাতন বিল্ডিং আছে, এগুলো আসলে এখানেই ছিল আগে মানসিক হাসপাতালটা। তো পরে এটা যখন এই বিল্ডিংগুলো বাতিল হয়ে গেল তখন মানসিক হাসপাতালটা সরাই নেওয়া হলো এখান থেকে। তো গাইস, এক কথায় এই পাবনা মেডিকেল কলেজটা অনেক সুন্দর আর অসাধারণ করছে বিল্ডিং এর ডিজাইনটা, আমার কাছে অনেক ভালো লাগছে। একটু আগায় আসো। তো গাইস, দেখতে পাচ্ছেন আমার পিছনের যে ফিল্ড বা ফাঁকা জায়গাটা, তো আমাদের পিছনে অনেক সুন্দর করে ফুল বাগান করা হয়েছে। তো গাইস আগায় আসো, আমরা দেখি। গাইস, আমরা চলে এসেছি সেই অত্যাধুনিক সেই ফুল বাগানের কাছে। তো কলেজের সামনে যে এত সুন্দর একটা জায়গা করছে, তবে এটার কাজ অনেকটাই বাকি আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখনো সেভাবে পুরা কাজটা করা হয়নি। এই হাসপাতালটি তৈরি হয়েছে দুই হাজার আট সালে। তো গাইস, বেশি দিন না, আমাদের পাবনায় যে এই মেডিকেল কলেজ হসপিটাল হয়েছে, এটা আমাদের কাছে হচ্ছে একটা প্রাউড ফিলের বিষয়। আর প্রতিটা জেলায় আসলে এই মেডিকেল কলেজ আছে, তারপরেও আমাদেরটা মানে আমাদের কাছে যখন একটা নতুন কিছু হয় সেটা আমাদের কিন্তু গর্বের বিষয়, কারণ আমাদের জেলাটা অনেক সুন্দর। আর এই জেলায় আপনারা যারাই আছেন, এই জেলার সম্বন্ধে যারাই জানেন, অনেক খ্যাতি ব্যক্তি আছে এই জেলায়, যারা আসলে উচ্চ শিক্ষিত হতে চান, ডক্টরে যারা করতে যাচ্ছেন, তারা অবশ্যই মেডিকেলেই পড়াশোনা করে আসলে ডাক্তার হয় সবাই। তো আমাদের এই পাবনার আসলে মেডিকেল কলেজ, সেখানে যারাই পড়াশোনা করছেন তারা অবশ্যই ভালোভাবে পড়াশোনা করবেন অ্যান্ড আপনারাই আমাদের এই মেডিকেল কলেজের সম্মান আরও বাড়াই দিতে পারেন। তো গাইস, এক কথায় অসাধারণ আমাদের এই পাবনার মেডিকেল কলেজ। তো গাইস, দেখে আসুন।
হ্যাঁ গাইস, আমরা চলে এসেছি আমাদের সেই মানসিক হাসপাতালের সামনে। তো গাইস দেখতে পারতেছেন মানসিক হাসপাতালের গেট। সো গাইস আমরা এখন ভিতরে ঢুকবো, তো সঙ্গেই থাকুন। হ্যাঁ গাইস, আমরা চলে এসেছি সেই মানসিক হাসপাতালের সামনে। তো গাইস দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই মানসিক হাসপাতাল পাবনা। তো গাইস এক কথায় অসাধারণ সামনের জায়গাটা। তো গাইস আপনারা এখানে যেই আছেন আপনারা অবশ্যই দেখে গেছেন। তো এক কথায় আমার কাছে অনেক ভালো লাগছে। আর মেন কথা হলো এখানে সচরাচর সবাইকে ঢুকতে দেয় না, আর ঢুকতে দেওয়াটা একেবারেই হচ্ছে মানে নিষেধ। তো গাইস তারপরেও আমরা দেখি, কথা বলবো, কথা বলি ঢুকতে দেয় তাহলে অবশ্যই আমরা ভিতরে ঢুকবো অ্যান্ড আপনাদের সব কিছুই তো দেখতে পারবেন। তো গাইস একটা কথা আবারও, আমরা আপনাদের জন্যই কিন্তু প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাচ্ছি। আর আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমরা কোন জায়গায় নেক্সট আবার ব্লগ করব সেটাও আপনারা বলে দিবেন। তো গাইস আপনাদের আস্তে আস্তে যে সাপোর্ট করতেছেন, আমরা আপনাদের সাপোর্টে অনেক দূর আগাইতে পারবো। তো কি অবস্থা তোমার বলো?
কি বলবো, এখন আমি ভেতরে ঢোকার জন্য খুব এক্সাইটেড, বাট এখন ঢুকতে দিবে কিনা সেটা কনফিউজ।
তুমি যে ফার্স্ট টাইম আসলা এখানে, তোমার কেমন লাগতেছে?
ভালো, খুব ভালো, যেটা বলে প্রকাশ করা যায় না।
তো রানা কি অবস্থা?
এই তো ভালো। তো আমার এখানে এসে অনেক ভালো লাগতেছে, অনেক মানুষ আসছে ভিতরে। এখন যাবো, দেখে অনুমতি নেব, যদি ঢুকতে দেয় তাহলে তো অনেক ভালো, দর্শকদেরকেও দেখাইতে পারবো এবং আমরাও ফুলভাবে এটা দেখতে পারবো, উপভোগ করতে পারবো, ভিতরে কি অবস্থা সেটাও জানতে পারবো।
এই গাইস আমরা অনেক চেষ্টা করেছি ভিতরে ঢোকার, কিন্তু ভিতরে ঢোকা কোনোভাবে পসিবল না। অনেকের সাথে কথা বলেছি, এখানে যারা দায়িত্বশীলতায় আছে তাদের সাথেও কথা বলছি, কিন্তু ভিতরে আসলে ক্যামেরা নিয়ে বা ফোন নিয়ে ঢোকা পসিবল নাই, এমনিতেই ঢুকতে দিচ্ছে না। তো গাইস আসলে আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আপনার আমরা ভিতরে গিয়ে আপনাদের কিছু দেখাইতে পারি নাই। আপনারা এখন দেখে আসেন, আমাদের এই বাইরে থেকেই দেখেন যে আমাদের এই মানসিক হাসপাতালটা কত সুন্দর। তো গাইস দেখুন।
গাইস, আসলে আমরা এখানে আসছিলাম আপনাদের আসলে হাসপাতালের ভিতরে সব কিছুই দেখাইতে। তো আসলে যেটা নিয়ম সেটা অবশ্যই মানতে হবে। এক কথায় আজকের দিনটা অসাধারণ ছিল, তো ভালোই লাগছে। তো এই ব্লগটা কেমন লাগছে আপনাদের কাছে সেটা জানাবেন। তো রানা, তোমার কিছু বলার থাকলে অবশ্যই বলে দাও।
আমার বলার ভিতরে আমার নিজেরই খুব মন খারাপ হয়ে গেছে যে ভিতরে ঢুকে সারে আপনাদেরকে কিছু দেখাইতে পারলাম না। নিজেরা দেখতে পারতাম কিন্তু আপনাদেরকে দেখাইতে পারলাম না, এই জন্য আমার খুবই মন খারাপ। তারপরে যেটা নিয়ম সেটা মানতেই হবে।
এইটুকু ভাবছিলাম মনটা ভালো হবে, কিন্তু এটুকু হলো না।
হ্যাঁ ঠিক আছে।
তো গাইজ আপনারা সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই ভিডিও করা আমাদের।
তো তোমার
আমার সর্বশেষে একটাই কথা যে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদেরকে আপনারা যদি আপনাদের ভালোবাসাটা দেন অবশ্যই আমরা সামনের দিকে এগিয়ে যেতে এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসা আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা।
গাইস আশা করি ভালো লাগছে। আর আবারও একটা কথা, লাইক কমেন্ট শেয়ার মাস চলবেই। তো নেক্সটে কোন জায়গায় ব্লগ করবো সেটা কমেন্ট বক্সে লিখে দেন, অ্যান্ড আমার ফেসবুক মেসেঞ্জারে আপনারা ইনবক্স করতে পারেন, সমস্যা নাই। তো গাইস আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।